সংসার জীবনটাই অন্যরকম। সংসার জীবনে অনেক ছোট বড় জিনিসের প্রয়োজন হয়ে থাকে। তো আমার ছোট্ট সংসারের জন্য কি জিনিস তৈরি করে নিয়ে আসলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sumi from my page Salma Sumi blogs. আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পরে কিন্তু আমি একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সবাই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন অ্যান্ড সাপোর্ট করবেন এবং আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে দেখুন, আমার সেই শখের ফার্নিচারটা আমি গত এক মাস আগে অর্ডার করে এসেছিলাম, আর তারা এখন এই যে দুইটা তিনটা ভ্যানে করে পাঠিয়ে দিয়েছে। তো এগুলো এখন ওপরে ওঠানো হবে। আর আগেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু গত 2, 3, 4 মাসের আগের, যেহেতু আমি কাজ করব না কাজ করব না করে করে এই লং টাইম বিরতিতে ছিলাম, তারপরে আবারও এখানে কামব্যাক করেছি। তো কি কারণে কামব্যাক করেছি সেটা নিয়ে কথা বলবো নেক্সট ভিডিওতে। তো এখন শেয়ার করব এই যে আমার সেই ফার্নিচারটা। তো এই যে ফার্নিচারটা ভেতরে নিয়ে আসা হয়েছে, এখন এটা উপরে ওঠানো হবে। তো এতটাই ভারী ছিল, কয়েকজন মিলেও কিন্তু এটা মানে ভিতরে আনতে পারছিল না। আর সব ছাড়া বেশি কষ্ট হয়েছে এই সিঁড়ির থেকে ওপরে ওঠানোর সময়, যেহেতু আমাদের এই স্পেসটা একটু ছোট, এই কারণে কিন্তু ফার্নিচারটা তুলতেও ওরা খুবই কষ্ট করেছিল। মানে ওরা এত হাঁপিয়ে গিয়েছিল, প্রচণ্ড পরিমাণ রেগেও গিয়েছিল যে এই ফার্নিচার না তুলে ওরা মানে বাইরে চলে যাচ্ছিল, যে এত কষ্ট করে ফার্নিচার ওঠানো যায় না। যেহেতু আমাদের এই স্পেসটা একটু ছোট, এই কারণে আসলে আমাদের দোষ না, এটা মিস্ত্রিদের দোষ, এই কারণে কিন্তু এই স্পেসটা এরকম হয়েছে। আর এই যে কষ্ট মষ্ট করে তারপরে ফাইনালি ওঠানো হয়েছে, আমার রুমে ফার্নিচারটা নিয়ে আসা হয়েছে। এখন এই ফার্নিচারটা সেটিং করবে। আর এই ফার্নিচারটা কি বলুন তো, আমার সেই শখের ছোট্ট একটা জিনিস আলমারি। তো অনেক দিন ধরে মানে আলমারিটা বানাতে চাচ্ছিলাম, তো জায়গার স্বল্পতার কারণে আমি আলমারিটা তৈরি করতে পারিনি। এখন যেহেতু বড় জায়গা হয়েছে, বড় জিনিস তো লাগবে, আর তারপরও সদস্য সংখ্যা বেশি হয়েছে, এখন তো জিনিসের মানে প্রয়োজনটা একটু বেশিই হবে। তো এই যে দেখুন, আমি একটা চার পাল্লার আলমারি বানিয়েছি। তো এই যে এই তাকগুলো দেখাচ্ছি, তো অল্প কিছুটা মানে কাপড় চোপড় সাজানো হয়েছে, এখনও মানে আমি সেইভাবে সাজাতেও পারিনি, তার মধ্যেই আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এদিকে চার তাক ছিল, আর এই দিকটা দেখুন, এখানে আমি এই যে হ্যাঙ্গার সিস্টেম করেছি একটা তাকেই। আর এই যে এখানে ছিল কম্বল রাখার স্পেস। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। আর এই যে এটা, আর এইগুলো সব মানে চার তাকের করে মানে কাপড় এইভাবে রাখার জন্য আমি এরকম করে নিয়েছি। সংসারের জিনিসগুলো ছোট হোক কিংবা বড় হোক, সেটা কিন্তু সব মেয়েদের কাছে শখেরই হয়ে থাকে। শখ করে একটা লবণদানি কিনবেন, তারপরও মনে হবে প্রয়োজন তো আছে, তারপরও মনে হবে এটা আমি শখের বশেই করেছি। তো এই যে আমারও কিন্তু এই আলমারিটা শখের বশে করা, আর খুবই প্রয়োজনও ছিল, যেহেতু আমাদের সদস্য সংখ্যা এখন চারজন, তো চারজনের কাপড় চোপড় বলতে গেলে অনেক বেশি পরিমাণ হয়ে থাকে। তো আমি কিন্তু এখনও সেগুলো সেভাবে সাজাতে পারিনি, তো আস্তে আস্তে সাজাবো। তো এই যে তারপরে আমার মেয়ের এখানে একটা টেবিল চেয়ারও বানানো হয়েছে পড়ার জন্য। তো আগে এই যে ছোট্ট একটা টেবিল ছিল, আপনারা দেখেছেন হয়তো, তো তখন সে ছোট্ট টেবিল চেয়ারে পড়াশোনা করতো। ও যেহেতু এখন বড় হয়েছে, বড় জিনিস তো লাগবেই, তার ব্যাগ, বই, খাতাপত্র সব কিছু মানে বেশি বেশি হয়েছে, এই কারণে তার জন্য একদম কাঠের টেবিল চেয়ারই বানিয়ে দিলাম। কেমন হয়েছে আমার ঘরের ফার্নিচারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের জন্য দোয়া করুন, আর আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকুন, আপনারা সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ সবাইকে।